আচ্ছা দেখো তোমার পাশে কয়টা আছে দেখো তো বাবা, জোরে বলো।
একটা।
একটা। কেমন দেখা যায়?
কালো খালি, আর কিছু না।
কালো। ওর সাথে কথা বলো। তুই আমাকে গতকাল তোমাকে কি কি করছে বলো তো?
কালকে আমি বাথরুম থেকে বের হচ্ছি, আমার মানে গলার তাবিজ ধরে টান দিয়েছে, দেওয়ার পরে হাসর দিয়ে চলে গেছে আর ধাক্কা মারছে, আমি পড়ে গেছি।
ও ও আচ্ছা আচ্ছা, ধাক্কা দিয়ে ফেলা দিছে। এখন বলো যে আজকে তোমার কেমন লাগে? তোমাকে কালকে ডিস্টার্ব করছো কেন? কথা বলো, বলো। কি বলে?
কিছু না।
কিছু বলে না। তাহলে এদের কি করা যায়? হত্যা করে দিবে? আচ্ছা হত্যা করে দাও, পরে আবার ডিস্টার্ব করবো, কালি মালি ঝামেলা। আচ্ছা মেরে দাও শয়তান, আগে থেকে ডিস্টার্ব করে নাকি আমি
আগে থেকে করে নিয়ে না, তারপর তো ভালোই আছে। কালকে ইনকে করেছি
হঠাৎ করে? হম আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। আর সম্মানিত মুসলমান, আ আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, বলো। আহ বুঝতে পারছি। এর পিছনে কিন্তু শত্রু আছে, পিছনে লোক লাগছে কিন্তু, সেটাকে জানেন আপনি? জানেন না?
না তো কোন সত্তর লাগে।
এ লাগে নাই তোর পিছনে ছেলেরা তোমার সাথে কথা বলো না, মিথ্যা কথা বলো না, যেটা সত্য সেটা বলো।
আমার সাথে কে?
হ্যাঁ কে মানে তুমি বলো, তোমার সাথে তোমাকে ডিস্টার্ব করে না?
একটা ছেলে পড়েছিল, কিন্তু তার তো বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে?
হুম।
আচ্ছা
আমার মা একটা ছেলেকে হিসাব করছে।
অনেক ডিস্টার্ব করেছিল।
অনেক ডিস্টার্ব করছে তোমাকে না?
হুম।
হুম আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ
আবার আনোয়ারের ভিতর দিয়ে করছে।
আচ্ছা সম্মানিত মুসলমান, আমরা এই বান্দিকে গতকাল রাত্রিতে সাতটা কালি একে গলায় চিপে গলা অনেককে ক্ষত বিক্ষত করেছে এবং টয়লেটের সামনে ফেলে দিয়েছিল। আমার কোরআনের শক্তিতে তাদেরকে হাজির করে তাদেরকে হত্যা করে দিচ্ছি। আমরা সকলেই তার জন্য দোয়া করবো, দেশবাসীর জন্য দোয়া চাচ্ছি, এই বান্দির জন্য, গরিব মানুষ, তাদের জন্য আমরা সকলে খাস করে দোয়া করব। আল্লাহ তাআলা যেন তাকে জিনের আসর থেকে, এই জিন ভূত কালের আসর থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে, সকলে বলি আমিন।